আমাদের শরীরে সুগার বা ডায়াবেটিস থাকলে কোনো ধরনের অর্থপেডিক Surgery কি করা যেতে পারে? ধরা যাক যদি এমন কোনো আর্জেন্ট অপারেশনের দরকার হয় এবং তার শরীরে যদি সুগার থাকে, সেই অবস্থায় সুগার কন্ট্রোল করার পর তবেই কি এমার্জেন্সি অপারেশন করতে হবে? সুগার বা ডায়াবেটিস রোগীদের যদি কোনো অপারেশন করতে হয় তাহলে কি তার রিস্ক ফ্যাক্টর হয়? অপারেশনের পর কি সেই ক্ষত শুকাতে অনেক দেরি হয়? বা কোনো ক্ষেত্রে অপারেশনের সেই জায়গা থেকে কি আরও কোনো মারাত্মক রোগের লক্ষণ দেখা দিতে পারে? এই সমস্ত প্রশ্নের উত্তর আজকে আমাদের জানাচ্ছেন বিশিষ্ট orthopaedic surgeon doctor Sutanu Hazra.
নমস্কার, আমি doctor Sutanu Hazra, senior consultant orthopaedic surgeon, Manipal Mukundapur, Kolkata. তো আজকে একটা বিষয় নিয়ে কথা বলতে চাই, যেটা কি আমাদের সবার মনেই ভীতি থাকে, যদি আমাদের বা আমাদের কোনো রিলেটিভ বা আমাদের কোনো আত্মীয় স্বজনের সুগার থাকে, আর যদি আমাদের কোনো এক্সপেক্টেড অর্থোপেডিক সার্জারি থাকে, সেটা তাহলে কিভাবে করা যায়, করা উচিত কি না, তার কি কি প্রবলেম আছে, কতটা ভয় পাওয়া উচিত, আর সেই জন্য কি করা উচিত, সেটা নিয়ে আমি কয়েক মিনিট বলবো। প্রথম কথা হচ্ছে, সুগার কিন্তু ইন্ডিয়াতে এটা একটা এপিডেমিক। এপিডেমিক মানে প্রচুর লোকেদের সুগার আছে, আশপাশে আমাদের মাসিমা, পিসিমা, নিজেদের মধ্যে ভাই বোন সবার মধ্যেই কিন্তু সুগার আছে। কিন্তু সুগার থাকা মানেই যে আমার কোনো অপারেশন করা যাবে না, সেটা কিন্তু একটা ভুল জিনিস। সুগার থাকা মানেই যে অপারেশন করা যাবে না, এটা আমরা কিভাবে আমরা এর ওপরে আমরা ওয়ার্কআপ করতে পারি সেটার জন্য নিশ্চয়ই আমরা একটা টিম হিসেবে কাজ করি। অ্যাজ অ্যান অর্থোপেডিক সার্জন, ধরুন আপনার কোনো আত্মীয়র সুগার আছে, ওনার নি রিপ্লেসমেন্ট লাগবে অথবা হিপ রিপ্লেসমেন্ট লাগবে অথবা কোনো ফ্র্যাকচার হয়েছে তার জন্য অপারেশন লাগবে। তো আমাদের যেটা ভয় থাকে যে সুগার আছে ইনফেকশন হয়ে যাবে, সেটা কিন্তু একদমই ঠিক না। সুগার থাকলে ডেফিনেটলি অন্য পেশেন্টদের থেকে ইনফেকশনের চান্স বেশি, কিন্তু একদমই যে করা যাবে না সেটা না। আর না করলে কিন্তু আরো বেশি ওই সুগারের প্রবলেমটা বাড়বে। ধরুন আমি একটা নি রিপ্লেসমেন্ট পেশেন্টকে বললাম যে আপনি হাঁটতে থাকুন, কিন্তু ওনার সুগার, সুগারের ডাক্তার বলেছে হাঁটতে হবে, কিন্তু উনি হাঁটুর ব্যথার জন্য হাঁটতে পারছে না। তাহলে আমাদের কি করতে হবে? আমরা আগে সুগার কন্ট্রোল করব নাকি আগে হাঁটুর অপারেশন করব নাকি দুটোই একসাথে করব? আমার যেটা বক্তব্য হচ্ছে আমাদেরকে দুটোই একসাথে করতে হবে, কেননা উনি যদি না হাঁটে তাহলে ওনার কিন্তু সুগার কমবে না। তো সেই হিসাবে যেটা বলি যে আমরা H B A one C বলে একটা জিনিস আছে, যেটা হচ্ছে তিন মাসের অ্যাভারেজ সুগার, সেটা যদি মোটামুটি সাড়ে সাত আটের মধ্যে থাকে তাহলে আমরা যে কোনো অপারেশন খুব সাকসেসফুলি করতে পারি আর ইনফেকশনের চান্স খুব মিনিমাল। কিন্তু যদি সেটা বেশি থাকে কোনো অসুবিধা নেই, আমরা যেটা এন্ডোক্রাইনোলজিস্টের কনসালটেশন, মানে যারা সুগার স্পেশালিস্টদের কনসালটেশনের সাথে আমরা ওনাকে বলতে পারি যে এইটা সুগার কন্ট্রোল করার পরে কিন্তু আপনারা তারপরে ওই সুগারটা মানে যে রিলেটেড যা যা লাগবে সেগুলো আমরা করে সুগার রিলেটেড যে কন্ট্রোল করে তারপরে আমরা অপারেশনটা করতে পারি। এখন ব্যাপারটা হয় যে কি অপারেশন, তার জন্যে যেগুলো হচ্ছে কিছু এমার্জেন্সি অপারেশন হয়, আবার কিছু অপারেশন হয় যেগুলো ইলেকটিভ অপারেশন, যেমন আমি বললাম হাঁটু রিপ্লেসমেন্ট বা হিপ রিপ্লেসমেন্ট, এইগুলো ইলেকটিভ অপারেশন। ইলেকটিভ অপারেশনের ক্ষেত্রে আমরা এক দু মাস ওয়েট করে সুগারটা এইচবিএওয়ানসিটা কন্ট্রোল করে তারপরে করতে পারি। কিন্তু যেগুলো এমার্জেন্সি অপারেশন যেমন ফ্র্যাকচার সার্জারি, তার জন্য তো কেউ আর এক দু মাস ওয়েট করবে না। তার জন্য যেটা করা হয়, এন্ডোক্রাইনোলজিস্ট বা সুগার স্পেশালিস্টের কনসালটেশনে হয়তো টেম্পোরারিলি কিছুক্ষণ ইনসুলিন দিয়ে বা কোনো ওষুধ দিয়ে কন্ট্রোল করে অপারেশনটা করা হয়। আর অপারেশনের পরেও কিন্তু আমরা কনস্ট্যান্টলি সুগার স্পেশালিস্টের কনসালটেশনে থাকি, যাতে কোনো চান্সেস অফ ইনফেকশনটা অনেকটা কম হয়। তো এই নিয়ে আমি বলতে চাই যে এই ভীতিটা যেন না থাকে যে আমার সুগার আছে বা ব্লাড প্রেশার আছে বা দুটোই আছে, তার জন্য যেন আমরা অপারেশনটা ডিলে না করি। কেন যদি আমরা সবগুলো একসাথে না অ্যাড্রেস করি তাহলে কিন্তু এর সাকসেসটা কিন্তু খুবই কম হবে আর কোনোটাই ঠিক হবে না। একটা সুগার পেশেন্টকে যদি আমি হাঁটাতে না পারি তাহলে তার সুগার কোনোদিনই কম হবে না। তো সেই জন্যে আমরা ওটাকে কন্ট্রোল করে প্যারালালি আমরা কিন্তু অপারেশনটা করে ওনারা অনেকটা সুস্থ হয়ে যাবে খুব তাড়াতাড়ি, আর তারপরে প্যারালালি কিন্তু সুগারটাও কন্ট্রোল হয়ে যাবে। তো একদমই ভয় পাবেন না। যদি আপনাদের মনে কোনো ভীতি থাকে বা কোনো প্রশ্ন থাকে, ডেফিনেটলি আমরা রোজই আছি মণিপাল মুকুন্দপুর হসপিটাল কলকাতায়, আপনি এসে কনসাল্ট করতে পারেন। অ্যাকর্ডিংলি যেটা বেস্ট হবে ডিপেন্ডিং অন ইলেকটিভ সার্জারি না এমার্জেন্সি সার্জারি, আমরা সেইভাবেই অ্যাডভাইস করব। অপারেশনের আগে আর অপারেশনের সময় আর অপারেশনের পরে যেটা খাওয়া দাওয়ার রেস্ট্রিকশন থাকে সুগার পেশেন্টদের, সেগুলো আমাদেরকে মেনটেন করতে হবে। কারণ হচ্ছে এ নিয়েও মানে অনেকটা সুগার আপ ডাউন হয়। আর সুগার কিন্তু শুধু খাওয়া দাওয়া দিয়ে আপ ডাউন হয় না, ম্যাক্সিমাম পেশেন্টদের সুগার হয় টেনশনে। আজকে যদি আমার একটা ফ্র্যাকচার থাকে তাতে আমার টেনশন আছে, আমার পেনের জন্যেও সুগার বাড়ে। তো আমরা যদি সেটাকে আগে ফিক্স করতে পারি তাহলে কিন্তু ডেফিনেটলি নিজে নিজেই সুগার কমবে। তো আমাদেরকে with consultation of endocrinologist, dietitian R medicine specialist আমাদেরকে আমাদের মানে যে পেশেন্ট আছে ওনার মানে ডায়েটিস ডায়েটিক্যাল রেস্ট্রিকশনস যা আছে অথবা যে কোনো যা যা মেডিসিনস আপ ডাউন করার বা যে ইনসুলিন স্টার্ট করার বা স্টপ করার, ওগুলো আমাদেরকে নিজেদেরকে করে দেখতে হবে যে দুটো জিনিসই যেন প্যারালালি একসাথে চলে। শুধু ট্রিটমেন্ট করলাম, অপারেশন করলাম, সেটাতেও হবে না। শুধু সুগার কন্ট্রোল করলাম, তাতেও হবে না। টেনশনটা কমাতে হবে। টেনশনের সাথেই বেশি সুগারটা আপ ডাউন ফ্লাকচুয়েট করে, পেনের সাথে সুগারটা আপ ডাউন ফ্লাকচুয়েট করে। পেনটা যদি আমরা কমাতে পারি, পেশেন্ট যদি হাঁটতে পারে, ডেফিনেটলি সাথে সাথে with diet restriction, with dietitian consultation, endocrinology consultation, sugar specialist consultation, medicine consultation, আরও সব কিছু মিলিয়ে কিন্তু বেস্ট রেজাল্টস হবে। আর যাতে ইনফেকশন না হয় সেটা কিন্তু আমরা পুরোপুরিভাবে দেখতে পারি। আর নমস্কার, thank you. যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আমাদেরকে নিশ্চয়ই জানাবেন, আর আমরা সেইভাবেই আমরা আপনাদেরকে উত্তর দেবো।